আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বা বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ ভাষা আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পরিচ্ছেদ, এ পরিচ্ছেদের নাম হচ্ছে মাতৃভাষা ও রাষ্ট্রভাষা। তো আজকে আমি মাতৃভাষা নিয়ে আলোচনা করব, এরপরেই রাষ্ট্রভাষা নিয়ে আলোচনা করব। মানুষ জন্মের পর সাধারণত প্রথমে তার মায়ের কাছে প্রতিপালিত হয়, তারই কথা শেখে। তাই জন্মলগ্ন থেকে স্বাভাবিকভাবে মানুষ নিজের মায়ের কাছে যে ভাষাটি শিক্ষা পায় তাকেই তার মাতৃভাষা বলে। তাহলে মাতৃভাষা কাকে বলে? মায়ের কাছ থেকে যে ভাষাটা শেখে। জন্মের পর যেহেতু সন্তানরা সাধারণত মায়ের কাছেই প্রতিপালিত হয়, মা বড় করেন, মায়ের মুখের ভাষা প্রথম শোনে, তাই এই মায়ের মুখের ভাষাটাকেই মাতৃভাষা বলা হয়। অর্থাৎ মা যে ভাষায় কথা বলেন সেটাকে মাতৃভাষা বলা হয়। তবে দেখো কি বলা হয়েছে, এটি একটি ধারণা প্রকাশ মাত্র। এই যে আমরা পড়লাম যে সন্তান মায়ের কাছে প্রতিপালিত হয়, মায়ের কথা শেখে, তাই মায়ের কথাটাকেই মাতৃভাষা বলে, এটা একটা ধারণা মাত্র। কারণ যে শিশুর মা তার জন্ম মুহূর্তেই মৃত্যুবরণ করে, সেই শিশু যখন বড় হয় সে পিতা বা অন্য কোনো অভিভাবকের তত্ত্বাবধানে বড় হলেও তার মুখের সাধারণ ভাষাকে মাতৃভাষাই বলে। তাহলে এখানে দেখো কি বলা হচ্ছে, আমরা এতক্ষণ জানলাম মায়ের কাছে বড় হয় তাই মায়ের মুখের ভাষাটাকে মাতৃভাষা বলে। কিন্তু কথা হচ্ছে জন্মের পর যে শিশুদের মা মারা যান বা জন্ম মুহূর্তেই মারা যান, অর্থাৎ শিশুরা যখন মায়ের কাছে বড় না হয়ে বাবার কাছে বড় হয় বা অন্য কোনো অভিভাবকের তত্ত্বাবধানে বড় হয়, তখন তো তাদের কথা বলার শেখাটা বা তাদের প্রথম কথাটা মায়ের কাছ থেকে শেখা হয় না। সেক্ষেত্রে কি সেই ভাষাটাকে পিতৃভাষা বলা হবে? না, সেটাকে পিতৃভাষা বলা হবে না, সেটাকেও মাতৃভাষা বলা হবে, কারণ এটা একটা ধারণা মাত্র। বাংলাদেশের অধিকাংশ মানুষ জন্মের পর মায়ের কোলে এবং মায়ের bangla বলে বড় হয়। বাঙালি মায়ের এই বুলি bangla, তাই বাঙালি জাতির মাতৃভাষা bangla. আমরা বাঙালি জাতি, আমাদের মাতৃভাষা হচ্ছে bangla, কারণ এই bangla ভাষায় আমরা কথা বলি, মায়ের কথা bangla. আমরা জন্মের পর মায়ের কোলে বড় হই, মা যেহেতু bangla ভাষায় কথা বলেন তাই আমাদের ভাষাও bangla.
আবার বাংলাদেশে অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী বাস করে, তাদেরও পৃথক মাতৃভাষা আছে। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য, মিয়ানমারের রাখাইন রাজ্য ইত্যাদি স্থানে বাংলা ভাষার প্রচলন রয়েছে। এসব অঞ্চলে অনেকেরই মাতৃভাষা বাংলা। তাছাড়াও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের বহু দেশেই বাংলাভাষী জনগণ রয়েছে। সেসব স্থানেও বাংলা অনেকের মাতৃভাষা। পৃথিবীর প্রায় তিরিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। এটা খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর প্রায় তিরিশ কোটি লোকের মাতৃভাষা বাংলা। তিরিশ কোটিটা মনে রাখবে। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান ষষ্ঠ। এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলা ভাষার স্থান হচ্ছে ষষ্ঠ। এটা গেল হচ্ছে মাতৃভাষা। এখন আমরা রাষ্ট্রভাষা দেখে নিই। রাষ্ট্রীয় কাজে ব্যবহারের জন্য কোনো দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে ওই দেশের রাষ্ট্রভাষা বলে। একটি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্ন ভাষার ব্যবহার থাকতে পারে। যেমন বাংলাদেশে বাংলা, চাংমা, আচিক, মণিপুরী ভাষা ইত্যাদি। ভারতে বাংলা, গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, কানাড়ি ভাষা ইত্যাদি। পাকিস্তানে পাঞ্জাবি, বালুচ, সিন্ধি ভাষা ইত্যাদি। শিক্ষার্থীরা বহু নির্বাচনী প্রশ্নে এখান থেকে প্রশ্ন হয়, ভারতের ভাষা কি কি? বাংলা, গুজরাটি, হিন্দি, পাঞ্জাবি, কানাড়ি। পাকিস্তানের ভাষা কি কি? পাঞ্জাবি, বালুচ, সিন্ধি ইত্যাদি। এগুলো মনে রাখবে তোমরা। এতে রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজ কোন ভাষাতে পরিচালিত হবে এই প্রশ্ন আসে। এই প্রশ্ন সমাধানকল্পে কোনো কোনো রাষ্ট্র নির্দিষ্ট এক বা একাধিক ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। তাহলে তোমরা বুঝেছো রাষ্ট্রভাষা সম্পর্কে। একটা দেশে অনেক ভাষা থাকে, অনেক জনগোষ্ঠীর লোক থাকে, বিভিন্ন অঞ্চলের লোক থাকে, ভিন্ন ভিন্ন তাদের ভাষা। কিন্তু ওই রাষ্ট্রটি কোন ভাষায় পরিচালিত হবে, যেহেতু ভাষা অনেক, রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজগুলো কোন ভাষাতে পরিচালিত হবে এটা ঠিক করার প্রয়োজন পড়ে। তাই অনেক ভাষার মধ্যে যে কোনো একটি বা একাধিক ভাষাকে নির্বাচন করা হয় রাষ্ট্রের কেন্দ্রীয় প্রশাসনিক কাজের জন্য, আর এটাকেই রাষ্ট্রভাষা বলে, অর্থাৎ রাষ্ট্র স্বীকৃত দিল ওটাকে। বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে লিপিবদ্ধ আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। এটা খুবই গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রভাষা বাংলা এটা কোন অনুচ্ছেদে আছে বা সংবিধানের কততম অনুচ্ছেদে আছে, তখন হবে প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। রাষ্ট্রের সর্বাধিক মানুষের বোধগম্য ভাষা হিসেবে সাধারণত রাষ্ট্রভাষা স্বীকৃত হয়ে থাকে। এ ভাষায় রাষ্ট্রের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড যেমন শিক্ষা প্রদান, পাঠ্যপুস্তক প্রণয়ন, সাহিত্য রচনা, সংবাদপত্র প্রকাশ, সামাজিক আচার অনুষ্ঠান পরিচালনা, দলিল দস্তাবেজ লিখন, রাষ্ট্রীয় নথিপত্র লিপিবদ্ধকরণ ইত্যাদি সম্পন্ন হয়। তাহলে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ভাষা বা রাষ্ট্রভাষা মাধ্যমে এই সাহিত্য রচনা, সংবাদপত্র প্রকাশ, পাঠ্যপুস্তক প্রণয়ন এই কাজগুলো হয়ে থাকে রাষ্ট্রভাষার দ্বারা। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুর পাশে ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা নোট করে রাখবে, পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু, কিন্তু উর্দুর পাশাপাশি ইংরেজিকেও দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভারত প্রজাতন্ত্রের সংবিধান স্বীকৃত কোনো রাষ্ট্রভাষা বা জাতীয় ভাষা না থাকলেও দাপ্তরিক কাজকর্মের ভাষা হিসেবে হিন্দির পাশাপাশি ইংরেজি স্বীকৃত। ভারতের রাজ্যগুলোতে প্রশাসনিক কর্মে আঞ্চলিক ভাষাসমূহ ব্যবহৃত হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড রাজ্য এবং আসাম রাজ্যের বরাক উপত্যকায় অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা। এটা খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, ঝাড়খণ্ড রাজ্য এবং আসাম রাজ্যের বরাক উপত্যকায় এখানে প্রশাসনিক কাজগুলো হয় বাংলা ভাষায়। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা রাষ্ট্রভাষা এবং মাতৃভাষা সম্পর্কে বুঝতে পেরেছো। আজকে ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এই যে পাঠটি আলোচনা করলাম দ্বিতীয় পরিচ্ছেদ, এই দ্বিতীয় পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নগুলো, এই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে তোমাদের পরীক্ষায় কি কি বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওটি যেন মিস না হয়, সেই ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই যেন তোমরা পেয়ে যাও, তার জন্য কি করতে হবে, আমাদের এই Jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।